একবার এভাবে পাকোড়া বানিয়ে খেলে হোটেলের দিকে আর ফিরেও তাকাবেন না। এই পাকোড়ার স্বাদ হোটেলের চাইতেও দশ গুণ বেশি মজার। কম খরচে যখন ইচ্ছে আপনি দশ মিনিটে এই পাকোড়া বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন, অথবা বাসায় মেহমান আসলেও মেহমানকে বসিয়ে রেখে ঝটপট বানিয়ে সার্ভ করতে পারবেন। প্রথমেই আমি বেসন চেলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় বেসনের মধ্যে বেসন দলা পেকে থাকে, তাই চেলে নেওয়াটা কিন্তু জরুরি। আপনি যখন বেসনটা চেলে নেবেন তখন এটা যখন মিক্স করবেন খুব সুন্দরভাবে মিশে যায়। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আলু কুচি, সেই সাথে কিছুটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে এটাকে মিক্স করে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে পেঁয়াজ এবং আলু থেকে পানি ছাড়বে। দেখতেই পাচ্ছেন যথেষ্ট পানি ছেড়েছে। এই পর্যায়ে আমরা মশলা অ্যাড করব। আমি প্রথমেই দুই চা চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম হবে চিলি ফ্লেক্স, ঝাল যে যার স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি চিকেন টিক্কা মশলা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটার জন্য স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি আপনার কাসুরি মেথি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ ধনিয়ার পাতা কুচি এবং ডিমের সাদা অংশ। পুরো ডিম চাইলে আপনি ইউজ করতে পারবেন, আমি সাদা অংশটা শুধু ব্যবহার করেছি। এরপর আলতো হাতে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পাকোড়ার এই মিশ্রণ বাইন্ডিং হয়ে আসতে যতটুকু বেসনের প্রয়োজন ঠিক ততটুকু অ্যাড করতে হবে। খুব বেশি কিন্তু বেসন দেওয়া যাবে না, আবার কম বেসন দিলেও বাইন্ডিং হবে না। দেখতে পাচ্ছেন এটা একদম পারফেক্ট, বেসন খুব বেশিও হয়নি আবার একেবারে যে কম সেটাও না। আগে থেকে চুলায় তেল বসিয়েছি মাঝারি তাপে, মোটামুটি গরম হলে পাকোড়া ছেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আরেকটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু এরই মাঝে baking powder half teaspoon add করেছি, এটার জন্য এটা ফ্লাফি হবে, তাই অবশ্যই baking powder half teaspoon mix করে পাকোড়া ভেজে নেবেন।
পাকোড়া ভাজা হয়ে গেলে গরম থাকতে টমেটো সসের সাথে পরিবেশন করবেন গরম গরম চায়ের সাথে। বৃষ্টির দিনে এমন মজার পাকোড়া ঘরে না তৈরি করলে কিন্তু একেবারেই মিস করে ফেলবেন। সো অবশ্যই বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।